এবার পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের নতুন নিয়ম, কাদের নাম বাদ যাবে, কি নথি লাগবে, জেনে নিন বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন শুরু করা যাক। বিহারের পর এবার পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে আগামী মাসেই। জাতীয় নির্বাচন কমিশনের ইঙ্গিত অনুযায়ী পনেরোই আগস্টের মধ্যে এই প্রক্রিয়া চালু হতে পারে, যার লক্ষ্য একটি স্বচ্ছ ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা। এই প্রক্রিয়ায় মৃত, স্থানান্তরিত, নকল এবং ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। রাজ্য নির্বাচন কমিশনের আধিকারিকদের মতে এই পদক্ষেপ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা
পরিমার্জনে সহায়ক হবে।
SIR প্রক্রিয়ার জন্য অফলাইন ও অনলাইন উভয় মাধ্যমে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় নথি জমা দেওয়া যাবে। বিহারের মতোই পশ্চিমবঙ্গেও এগারোটি নথি প্রয়োজন হতে পারে, যার মধ্যে পরিচয়পত্র, জন্ম শংসাপত্র, পাসপোর্ট, স্থায়ী বাসিন্দাদের শংসাপত্র এবং জমি বা বাড়ির দলিল অন্তর্ভুক্ত। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলি এই প্রক্রিয়ার বিরোধিতা করলেও কমিশন সুষ্ঠুভাবে কাজ এগিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। কমিশন জানিয়েছে, কোনো বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও আক্রান্ত হলে সরাসরি এফআইআর দায়ের করা হবে।